হ্যালো বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রাথমিকে কিন্তু এক লক্ষ শিক্ষক নিয়োগ দিবে। এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি আহ ওরা প্রকাশ করছে। তো দুই হাজার দেখতেই পাচ্ছেন, এটা আরটিভি নিউজ দিচ্ছে, দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রাথমিকে এক লাখ শিক্ষক নিয়োগ, ঠিক আছে? তো চলুন এটা নিয়ে আহ বিস্তারিত যে আলোচনা আছে সেটা পড়া যাক। দেখেন এখানে লিখছে, নতুন বছর শুরু থেকে একের পর এক বড় নিয়োগ বিজ্ঞপ্তি পাচ্ছে সরকারি চাকরি প্রার্থীরা, ঠিক আছে? সরকারি ব্যাংকে বড় কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তির পর শিক্ষা খাতেও বড় নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। আরো বলছে দেখেন, দুই হাজার বাইশ সালে বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে সাতত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর জনকে নিয়োগ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। চলতি বছর শুরুর দিকে আরো সাত হাজার সহকারী শিক্ষক নিয়োগের বিষয় জানিয়েছে মন্ত্রণালয়টি, ঠিক আছে? সহকারী শিক্ষক পদে নিয়োগ দিতে এরই মধ্যে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হচ্ছে, ঠিক আছে? এই মাসের মধ্যে এই মাসের মাঝামাঝি সময়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। তবে এবার কম পদে নিয়োগ বিজ্ঞপ্তি আসলে আগামী দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রাথমিকের সহকারী শিক্ষক পদে প্রায় এক লক্ষ নিয়োগের পরিকল্পনা নিয়েছে মন্ত্রণালয়টি। এই জন্য কয়েক ধাপে বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। সম্প্রতি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সচিব ফরিদ আহমদ এই তথ্য জানিয়েছেন। তিনি আরো জানান, আমরা প্রাথমিক বিদ্যালয়গুলোতে শূন্য পদের তথ্য সংগ্রহ করছি, এখনো সব তথ্য পাইনি, ঠিক আছে? তথ্য পেলে আমরা আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব। ফরিদ আহমদ আরো জানান, এজন্য এজন্য আমরা একটি পরিকল্পনা হাতে নিয়েছি। এই পরিকল্পনা অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মধ্যে আমরা এক লক্ষ শিক্ষক নিয়োগ দেব। এই নিয়োগ কয়েকটি ধাপে দেওয়া হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সচিব জানান, চলতি ফেব্রুয়ারি মাসে প্রায় সাত হাজার সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হবে। এই বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তির কাজ কিন্তু চলছে। উল্লেখ্য, দুই হাজার বিশ সালের বিশ অক্টোবর সহকারী শিক্ষকের বত্রিশ হাজার পাঁচশো সাতটি শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এতে আবেদন করেন তেরো লক্ষ নয় হাজার চারশো একষট্টি জন প্রার্থী। বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি পদের কথা বলা হলেও আরো পাঁচ হাজার যুক্ত করে ফল প্রকাশ করা হয়। নিয়োগ নিয়োগে লিখিত ও মৌখিক পরীক্ষা তিন ধাপে নেওয়া হলেও চূড়ান্ত ফল একেবারেই প্রকাশ করা হয়। একবারে প্রকাশ করা হয়। প্রথম ধাপে লিখিত পরীক্ষায় চল্লিশ হাজার আটশো বাষট্টি জন, দ্বিতীয় ধাপে তিপ্পান্ন হাজার পাঁচশো পঁচানব্বই এবং তৃতীয় ধাপে সাতান্ন হাজার তিনশো আটষট্টি জন উত্তীর্ণ হয়, ঠিক আছে? তো বন্ধুরা বুঝতে পারছেন, দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রাথমিক কিন্তু এক লক্ষ শিক্ষক নিয়োগ দিবে। এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে ওরা ঘোষণা করছে।
আর সেজন্য তো দেখতেছেন দুই হাজার চব্বিশ সালে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে। প্রাথমিক ও প্রাইমারি মানে বিভিন্ন শিক্ষা ক্ষেত্রে কিন্তু বিভিন্ন শিক্ষক পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, যা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পর্যন্ত কিন্তু প্রকাশিত হবে এবং এক লক্ষ নিয়োগ কিন্তু এক লক্ষের যে মানুষ ফিল আপ করার দরকার এটা কিন্তু ফিল আপ করবে শিক্ষা মন্ত্রণালয়, ঠিক আছে? তো বন্ধুরা আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভিডিওতে আমাদের পুরোপুরি বোঝাতে পারছি। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই ভিডিও অনেকে লাগবে। তো বন্ধুরা আজকে ভিডিও এতটুকুই, পরে ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।